গাজীবাড়ির মধ্য দিয়ে যে রাস্তাটি গেছে আঁকাবাঁকা একটি রাস্তা। আজকের আমাদের ভিডিও হাজিবাড়ি গাজীবাড়ি প্লাস দেওয়ানবাড়ির ব্রিজ। বৃহস্পতিবার, কালকে হয়তো বিয়ার অনুষ্ঠান আছে, এই জন্য বিয়ের একটি গেট। ছেলেপেলেদের বসার জন্য এখানে একটি মাচা তৈরি করা হয়েছে। ছেলেপেলেরা ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত আছে। বর্তমানে বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি গেম ফ্রি ফায়ার। আসসালামু আলাইকুম, আমি Rifat. আজকের ভ্রমণ ভিডিওতে গাজীবাড়ি হাজিবাড়ি ছোট পালদিয়া রাস্তা পুরোটা কভার করলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন আর উপভোগ করুন ভিডিওটা। আর সাথে ছিল আমার মামাতো ভাই প্লাস বন্ধু এক। পূর্বের ভিডিওতে আমরা এই দুইখার দোকান বলে এই তরি আসছিলাম। আজকের আমাদের ভিডিও হাজিবাড়ি গাজীবাড়ি।
আজকের ভিডিও স্থান হলো মুন্সিগঞ্জ সিরাজদি খান বয়রাগাদি ইউনিয়ন। আজকের ভিডিওতে আমরা পুরো হাজিবাড়ি গাজীবাড়ি গ্রাম ঘুরিয়ে দেখালাম আর পুরো ভিডিও কভার করলাম। সাথে থাকুন সবাই।
দোকান থেকে অল্প একটু আসার পরে এই ব্রিজটা পরে ব্রিজ হলো হাজিবাড়ি গাজীবাড়ি প্লাস দেওয়ানবাড়ির ব্রিজ। যাতায়াতের একটি পথ এই ব্রিজ। মাশাআল্লাহ নতুন নির্মাণ করা হয়েছে, ভিউটা অনেক সুন্দর। এইদিকে গাজীবাড়ি, এইদিকে দেওয়ানবাড়ি।
এইদিকে দেওয়ানবাড়ির মসজিদ।
মসজিদের সামনের দৃশ্যটা একটু ঝোপঝাড় ভরা, কিন্তু মসজিদটা অনেক পুরনো, মাশাআল্লাহ এখনো সচল আছে।
একটু খেয়াল করলে বুঝতে পারবেন মসজিদটা ভাসমান অবস্থায় আছে, কয়েকটি পিলার উপরে দাঁড়িয়ে আছে। মসজিদটা এখনো সচল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ, অনেক পুরনো একটি মসজিদ। এইদিকে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়ির ভিডিও করার ইচ্ছা ছিল, রাস্তা নেই বলে ভিডিওটা করতে পারলাম না, দুঃখিত। আজকের ভিডিও শুধুই হাজিবাড়ি গাজীবাড়ি নিয়েই।
হাজিবাড়ির কিছু ঘরবাড়ি দেখাবো, এখানকার মসজিদ, আর এইদিকে একটা কবরস্থান আছে ওইটাও দেখাবো। আর এইদিকে দেখুন কি সুন্দর পাট গাছ। বাংলাদেশের ঐতিহ্য পুরনো ফসল হলো পাট। মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। আর এই দিকে একটি মুন্সিগঞ্জের ঐতিহ্য পুরনো একটি টিনের বাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাড়ি। ছোট ভাইটি পুরোনো দিনের কথা মনে করিয়ে দিল, ডেউয়া গাছের ডেউয়া পারতেছে, ভাইয়ের হাতে ডেউয়া আছে, হয়তো পাকা পাকা ডেউয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাজিবাড়ি প্রবেশের শুরুতেই একটি বিয়েবাড়ি গেট, হয়তো বিয়ের অনুষ্ঠান আছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
গ্রামে আসলে এই গাছটি অনেক দেখতে পাবেন। এটা আপনার জমিতে চাষ করা হয় লার্কি হিসাবে, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে ধনিচা। দেখতে পাচ্ছেন বাতাসের জন্য কি সুন্দর এলোমেলো হয়ে উঠছে ফুলগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। রাস্তার পাশেই অনেকগুলো পাকা বাড়ি।
এইদিকে আমরা এগিয়ে যাচ্ছি হাজিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, আর পাশেই হুজুরে থাকার জন্য একটি ভবন তৈরি করা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দৃশ্য। আর মসজিদটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, নির্মাণ কাজটা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। মসজিদের পিছনের জায়গাটা আরো সুন্দর। আর এদিকে আসার পরে বুঝতে পারলাম বিয়ে বাড়ি এই মসজিদের মসজিদের পিছনের দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কিছুক্ষণ আগে দেখলাম একটি বিয়ের গেট, সম্ভবত মসজিদের সাথে কোনো বাড়ির বিয়ের গেট, এখানে অনুষ্ঠানটা হবে মসজিদের সাথেই। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মসজিদের সামনে একটি সিঁড়ি গাটলা আছে গোসল করার জন্য। আর এদিকে দৃশ্যটা অনেক সুন্দর, কচুরিপানা আর ধনচা ক্ষেত। আর এদিকে দৃশ্যটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছগাছালি ভরা। মুন্সিগঞ্জের ঐতিহ্য টিনের ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি নতুন ঘর নির্মাণ করা হয়েছে রাস্তার সাথেই। স্থানীয় ছেলেপেলেদের বসার জন্য এখানে একটি মাচা তৈরি করা হয়েছে, সুন্দর একটি মাচা। এখানে হয়তো স্থানীয় ছেলেপেলে আড্ডা দেয়। আর এইদিকে দৃশ্যটা আরো সুন্দর, ধনচা গাছ, আর এইদিকে ইছামতি নদী সামনের দিকে দেখা যায় না, কিন্তু এদিকেই। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গাজীবাড়ির সামনে। গাজীবাড়ির সামনে একটু সামনেই এই কবরস্থানটি, হয়তো গাজীবাড়ির নয়তো হাজিবাড়ির, সঠিক বলতে পারবো না, কিন্তু কবরস্থানটা অনেক বড়, হয়তো হাজিবাড়িরই কবরস্থান আমার জানা মতে। বাকিটা আপনারা বলতে পারবেন যারা মুন্সিগঞ্জে গাজীবাড়ি থাকেন, কমেন্ট করে জানাবেন কোন বাড়ির কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলুল কবর, কবর কবরবাসীদের জন্য আমার সালাম প্রদান করলাম। আর এইদিকে দেখুন একটি গাছ আছে, গাছটির নাম আমি জানি না, কিন্তু অনেক সুন্দর একটি গাছ আর অনেক পুরাতন একটি গাছ। গাছটি বাতাসের সাথে খেলাধুলা করতেছে পাতাগুলো। আর এইদিকে কবরস্থানটা, আর এখানে অনেক মৃত মানুষ শুয়ে আছে। এইদিকে হাজিবাড়ি শেষ করলাম, গাজীবাড়ির সম্মুখে আছি। এই গাজীবাড়ি আমরা এন্ট্রি করলাম। গাজীবাড়ি এখানে কিছু বাড়ি ঘর আছে টিনের, মুন্সিগঞ্জের ঐতিহ্য টিনের ঘর। আর সামনে আঁকা যেতেছি আমরা। এখানে একটি পাকা বাড়ি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, হয়তো একটু পুরনো কিন্তু সুন্দর একটি পাকা বাড়ি। আর এইদিকে খোলা মাঠ, দোদো মাঠ, সবুজের খেলা, সবুজ আর সবুজ। আর ওয়েদারটা বৃষ্টির ওয়েদার। এই প্রবেশ করতেই একটি টং দোকান, মাশাআল্লাহ ছোটোখাটো একটি দোকান। আর বাইকে জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গাজী সাহেব।
গাজী সাহিদ। আপনার বাসা এখানে না?
হ্যাঁ হ্যাঁ।
জি। এই মুহূর্তে আমরা প্রবেশ করতেছি গাজীবাড়ি। গাজীবাড়ির এই রাস্তাটা গেছে ঘরবাড়ির মধ্য দিয়ে, বাড়ির মধ্য দিয়ে, হয়তো আপনারা বুঝতে পারতেছেন, বাড়ির মধ্য দিয়ে দুই ধারে বাড়িঘর আর মধ্য দিয়ে রাস্তা। চলুন আমরা এগিয়ে যাই সামনের দৃশ্যটা দেখানোর জন্য। গাজীবাড়ির মধ্য দিয়ে যে রাস্তাটি গেছে, আঁকাবাঁকা একটি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা এইদিকে চলে গেছে ছোট পাওয়াল দিয়া, ছোট পাওয়াল দিয়ে রাস্তা। আর বাড়ির ভিতরগুলোও দেখতে পারতেছেন অনেক সুন্দর দৃশ্য, মুন্সিগঞ্জ ঐতিহ্য বাড়িঘর, টিনের ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য। আর এইদিকে একটি পাকা বাড়ি আছে, বাড়ির মধ্যে একটি পাকা বাড়ি, মাশাআল্লাহ সুন্দর একটি বাড়ি। আর এইদিকে চলে গেছে ছোট পাওয়াল দিয়া। এখানে ছেলেপেলেরা ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত আছে। বর্তমানে বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি গেম ফ্রি ফায়ার। চলুন আমরা এগিয়ে যাই ছোট পাওয়ালদের দিকে। এই টিনের ঘরগুলো দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। অনেক পুরাতন পুরাতন ঘর বাড়ি আছে এখানে। আমরা এখন অগ্রসর হচ্ছি ছোট পাওয়ালদের দিকে। গাজীবাড়ির শেষ মাথায় আছি, একটু পরেই গাজীবাড়ি শেষ হয়ে যাবে, তারপরে শুরু হবে ছোট পাওয়ালদিয়ার রাস্তা, ছোট পাওয়ালদিয়া গ্রাম। পরবর্তী গ্রাম হিসেবে আমরা ছোট পাওয়ালদিয়া ওই দিক দিয়ে গোবরদি গ্রাম দেখাবো ইনশাআল্লাহ। এইদিকে হলো গাজীবাড়ির শেষ মাথা।
এই যে সামনের দিকে বাড়িটা দেখতে পারতেছেন, বয়রাগাদী ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গাজী আলাউদ্দিন তার বাসা। তিনি বর্তমানে বসবাস করে ঢাকা, তার গ্রামের বাড়ি এইটা।
এটা হলো গাজীবাড়ি কবরস্থান, ছোট পাওয়ালদিয়া অন্তর্ভুক্ত। হয়তো ছোট পাওয়ালদিয়া গ্রামে পড়ছে এই জায়গাটা, কিন্তু এটা গাজীবাড়ির কবরস্থান। ভিতরে দৃশ্যটা দেখুন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। দৃশ্যটা অনেক সুন্দর। এখানে অনেক মৃত মানুষ ঘুমিয়ে আছে, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক, আমিন। আজকের গাজীবাড়ির ভিডিও এখানে শেষ করলাম। আমরা একটু অগ্রসর হব ছোট পাওয়ালদের দিকে, এই রাস্তাটা আপনাদের দেখানোর জন্য, আর ভিডিওটা উপভোগ করবেন। আজকে গাজীবাড়ির শেষ মাথায় আছি আমরা। এটা হলো গাজীবাড়ি কবরস্থান। এখানে কিছু ঘরবাড়ি আছে, এগুলো ঘরবাড়িগুলো নদী ঘেঁষা ঘরবাড়ি, অনেক পুরনো ঘরবাড়ি, হয়তো কেউ বসবাস করে না, এখন অপরিত্যক্ত হিসেবেই আছে। আর এই দিকে ভিউটা দেখুন, ও দেখা যাচ্ছে ছোট পাউলদিয়া গ্রাম। মাশাআল্লাহ, ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদার, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইদিকে হলো ইছামতি নদী, তার ওপাশে বালুচর গ্রাম। আমরা এদিকে আগা যেতেছি ছোট পাউলদের দিকে। রাস্তাটি চলে গেছে পাউলদিয়া। আমি পূর্বে বলেছি মাশাআল্লাহ এই রাস্তাটি অনেক সুন্দর একটি রাস্তা, সরু একটি রোড, আর আবহাওয়াটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, গ্রামের দৃশ্য উপভোগ করা যায় এখানে আসলে। আমাদের মুন্সিগঞ্জে অধিকাংশ গ্রামই এরকম। আর এখানে ধানের জমি অনেক, আর ধান কেটে এখানে ধান মাড়াই করতেছে। আর ধান কাটার জন্য একটি আধুনিক মেশিন আছে এখানে। অল্পের ভিতরে, অল্প সময়ের ভিতরে ধান কেটে ঘরে তোলা যায়। ধান কাটার মেশিনটি আসার পর থেকে বাংলাদেশের কৃষকরা অনেক লাভবান হয়েছে অল্প সময়ের ভিতরে ধান কেটে ঘরে তোলার জন্য। আর আজকের ওয়েদার অনেক মেঘলা। আর এখানে কৃষকরা ধান মাড়াই করতেছে, ধান বাছাই করতেছে আর কি। দেখুন দৃশ্যটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দৃশ্য, গ্রামীণ দৃশ্য। এইখানকার ওয়েদারটা দেখুন, অনেক সুন্দর একটি ওয়েদার। আর গাছগুলো অনেক সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর একটি মোচড়ের রাস্তা, রাস্তাটি একটু এদিকে মোচড় দিছে সাপের মতন, ওইদিকে আরেকটি মোচড় দিছে। হুম, দৃশ্যটা অনেক সুন্দর। এই দিকটা দেখলে মন জুড়িয়ে যায়, শুধুই ধান আর ধানি জমি। আর এই দিকে হলো বালুচর গ্রাম, আর এইদিকে কুমড়োখালী গ্রাম। আর আমরা আজকের ভিডিও করতেছি গাজীবাড়ি গ্রাম দিয়ে, ছোট পাহাড় গাজীবাড়ি গ্রাম, বড়াইদ ইউনিয়ন। মাশাআল্লাহ, সুন্দর একটি দৃশ্য। একটু আগে যাওয়ার পর দেখা যায় দূরের থেকে আপনার বালুচর, বালুচর প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ চলতেছে, সরকারি অনেক বড় একটি প্রজেক্ট। এই যে বালুচর প্রজেক্ট, হয়তো লক্ষ্য করতে পারতেছেন কাম চলতেছে এখানে। বালু দিয়ে পুরাটা ভরা হয়েছে, অনেক লোকজন আসছে এখানে ঘুরতে। তো জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই যে সামনে দেখা যাইতেছে ছোট পাউলদিয়া গ্রাম, এখানে হাজিবাড়ি গাজীবাড়ি রাস্তা এখানেই শেষ। এই পুরো গ্রামটা হলো ছোট পাউলদিয়া। এইদিকে দেখা যায় ছোট পাউলদিয়া গ্রাম, অনেক বড় একটি গ্রাম এটা। ওই দিক দিয়ে চলে গেছে, ওই দিক দিয়ে চলে গেছে ভুইরা। আর এই দিকে যাওয়ার পরে ভুইরা দিয়ে চলে গেছে বালুচর, বালুচর বাজার। ইনশাআল্লাহ ট্রাই করবো বালুচর বাজার দেখানোর জন্য আপনাদের।
আজকে গ্রাম ঘোরার ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও কোন গ্রাম পেতে চান কমেন্টে জানাবেন। আর ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।